আমার ইচ্ছা আছে এখানে তাজবিদের বিষয়ে বা কেরাতের বিষয়ে কোনো কোর্স খোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যেহেতু আমরা এতদিন পর একজন যোগ্য ব্যক্তিকে আমরা ডাইরেক্টর হিসেবে পেয়েছি, আমাদের কারী আসাবুল হক সাহেব।
এবং আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছেন আমাদের কারি সাহেব আসহাবুল কারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে মুসল্লিবিন্দু তারা সকলেই দাঁড়িয়ে আছে। আজকের এই গয়রা গ্রামে একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের নাম গয়রা রসুলিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিপূর্বে এই মাদ্রাসাটি রানিং ছিল, কিন্তু কোনো কারণবশত কিছুদিনের জন্য পঠন পাঠন বন্ধ থাকে। ফের আবার নতুন করে গ্রামবাসীরা একত্রিতভাবে উদ্যোগ নিয়েছে মাদ্রাসাটি চালু করবে, এরকমটি তারা বলছে। আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেব। তার আগে এই মাদ্রাসার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দাঁড়িয়ে আছে বাংলা বিখ্যাত কারি কারি আসাবুল হক সাহেব। তিনি মাদ্রাসাটা কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায়, নতুন রূপে এই মাদ্রাসাটি কিভাবে সাজিয়ে নেওয়া যায়, সে বিষয়ে গ্রামবাসী সেই চিন্তাভাবনা মাথায় রেখে কারি সাহেবকে সামনে রেখে তারা একটা স্বপ্ন দেখছে। আমরা প্রথমে কারি সাহেবের কাছ থেকে জেনে নেব আজকের এই মাদ্রাসা সম্পর্কে আপনার কি বলার আছে।
প্রিয় দর্শক, আপনারা যারা দেশ ও প্রবাস থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। এবং দর্শক, আমরা এটা খুব ভালো করেই জানি যে সমাজ গঠনের ক্ষেত্রে শিক্ষার একটা ভূমিকা অনেক বেশি। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছাতে পারে না। সেজন্যই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জ্ঞানী এবং যারা মূর্খ তারা এই দুটো কখনো এক হতে পারে না। অর্থাৎ আমরা ছোট্ট একটা উদাহরণস্বরূপ বুঝতে পারি যে জ্ঞানী মানুষকে ছুতো দ্বারা বাঁধা যায়, কিন্তু মূর্খ মানুষকে রশি দিয়েও বাঁধা যায় না। অর্থাৎ জ্ঞানী মানুষকে অল্প কথায় অনেক বেশি জিনিস বোঝানো সম্ভব, কিন্তু মূর্খ মানুষকে অনেক বেশি কথায় ছোট্ট একটি বিষয় বোঝানো সম্ভব নয়। তো আমরা হাদিস শরীফ হাদিসের মধ্যে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্বোত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। তো আমরা এই বিষয়টাকে লক্ষ্য করেই আমরা আজকের এই ভিডিও বার্তা, আপনারা যে মাদ্রাসাটি দেখছেন এই মাদ্রাসাটি ইতিপূর্বে চলতো, কিছুদিন যাবৎ কোনো কারণবশত মাদ্রাসাটি বন্ধ ছিল। মাদ্রাসাটি হলো হাফেজখানা এবং যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি সে জায়গাটার নাম হলো গয়ড়া। এটি মাটিয়া থানার মধ্যে অবস্থিত। মাটিয়া থেকে বেড়াচাপা যাওয়ার মধ্যবর্তী একটি স্থান, যে জায়গাটার নাম, এটার নাম হলো গয়ড়া। তো গ্রামের মানুষের অনেক প্রচেষ্টায় এবং সহযোগিতায় এই মাদ্রাসা আবার পুনরায় চালু হয়েছে এবং আমি এখানকার নগণ্য জুমার ইমাম। তো ওনারা চেয়েছেন আমার দিয়েই মাদ্রাসা চালু করাতে। তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা ইতিপূর্বেই দুই সপ্তাহ যাবৎ মাদ্রাসা চালু হয়েছে। আপনাদের কাছে আমরা দুইটি বার্তা পৌঁছাতে চাই। এক নম্বর হলো, মাদ্রাসায় আপনারা যারা নিজেদের সন্তানদেরকে হাফেজ বানাতে চান এবং যোগ্য একজন মানুষ বানাতে চান, তারা নিজেদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন, যাতে আমরা চেষ্টা করব আপনাদের সন্তানদেরকে যোগ্য একজন হাফেজ বানানোর। দ্বিতীয় বার্তা যেটি হলো, আপনারা নিশ্চয়ই ভালো জানেন, প্রত্যেকটি প্রতিষ্ঠান চালানোর জন্য যেমন পরামর্শের প্রয়োজন হয়, ঠিক পাশাপাশি অর্থেরও প্রয়োজন হয়। সেজন্য আপনাদের উপার্জিত অর্থের একটি অংশ আপনারা অনেক মাদ্রাসায় বা অনেক প্রতিষ্ঠানে দান করে থাকেন, ঠিক তেমনই পাশাপাশি এই প্রতিষ্ঠানের দিকটাও আপনারা নজর রাখবেন, যাতে আপনাদের উপার্জিত অর্থের একটি অংশ এই মাদ্রাসায় আপনারা দান করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের এ দান কিয়ামতের দিনে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
মূলত মাদ্রাসার যে এই সমস্ত খারিজি মাদ্রাসাগুলো বা হেফজখানাগুলো রমজান বাদ ভর্তি নেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন কিছুটা সময় পেরিয়ে আসলো। তো আপনারা এখন যেহেতু ভর্তির ভর্তির বিজ্ঞাপন নতুন করে দিচ্ছেন, তো পরবর্তী পদক্ষেপ কী থাকবে এরপরে আবার?
রমজান বাদ শুরু হয়, কিন্তু আমাদের মাদ্রাসা শুরু করতে একটু লেট হয়ে গেছে, কারণ আমি এখানে জয়েন করেছি রমজানের শুরুতে, তারাবির ইমাম হিসেবে জয়েন হয়েছিলাম, তারপরে জুমার ইমাম হিসেবে নিযুক্ত হয়েছি। তো সেক্ষেত্রে একটা মাদ্রাসা চালু করতে গেলে মিটিং মাটাং সব কিছু মিলিয়ে একটু লেটই হয়ে গেছে। রমজানের পরে এক দেড় মাস লেটই হয়ে গেছে সব কিছু গোছাতে। সেই হিসাবে আমরা কুরবানির পূর্বেই বার্তাটাই দিচ্ছি এবং আগামীতে আমরা এখানে চেষ্টা করব এখানে হাফেজ হওয়ার পাশাপাশি যাতে তারা তাজবিদের দিকে, প্রত্যেকটি হাফেজ তাজবিদের দিকে শিক্ষা অর্জন করতে পারে, সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। এবং আমার ইচ্ছা আছে এখানে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন এবং এখানে রাখেন, তো আমি এখানে তাজবিদের বিষয়ে বা কেরাতের বিষয়ে কোনো কোর্স খোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যেভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের মাদ্রাসার যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে এবং মাদ্রাসায় যোগ্য ওস্তাদ দ্বারা দ্বারা পঠন পাঠন হবে, সেদিক দিয়ে আমরা আপনাদের কাছে এবং আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ। আপনাদের যে দান আমাদের কাছে দিবেন সেই দান ইসলামের স্বার্থেই ব্যয় হবে এবং আপনাদের সন্তান যখন আমাদের কাছে দিবেন তখন আমরা আল্লাহর প্রতি ওয়াদাবদ্ধভাবেই আপনার সন্তানকে যোগ্য মানুষ এবং যোগ্য হাফেজ তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা এবং আল্লাহ যেটা করবেন সেটাই আমাদের নসিব। যোগ্য ওস্তাদ দ্বারা আমাদের মাদ্রাসা পঠন পাঠন হবে ইনশাআল্লাহ।
বা কারি সাহেবের সহযোগিতায় আপনারা কি দেখতে চাচ্ছেন এই মাদ্রাসায়?
আমরা চাইছি প্রতিষ্ঠান আমাদের দীর্ঘ সুদূর প্রসারী চাইছি, যেহেতু আমরা এতদিন পর একজন যোগ্য ব্যক্তিকে আমরা ডাইরেক্টর হিসেবে পেয়েছি, আমাদের কারী আসাবুল হক সাহেব, এবং আমরা আশা করছি, আশাবাদী যে সুদূর প্রসারী এবং পঠন পাঠনের অনেক সুদূর প্রসারী হবে ইনশাআল্লাহ।
যেহেতু কারি সাহেব একজন যোগ্য ব্যক্তি, তো আগামী দিনে কারি সাহেবের মতো এই মাদ্রাসা থেকে কি কোনো ছাত্র পাওয়ার স্বপ্ন দেখছেন নাকি?
হ্যাঁ, আমরা দেখছি যে এরকম যোগ্যতা সম্পন্ন একজন একটা ছাত্র যারা এখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় এই প্রতিষ্ঠানের সুনাম স্বীকৃতি করবে বা শিক্ষক তথা গ্রামবাসীর মুখ উজ্জ্বল করবে, মাদ্রাসার মুখ উজ্জ্বল করবে, আমরা এরকম ছাত্র আমরা চাইছি।
আমরা গয়রা গ্রামের আবাল বৃদ্ধ বনিত যুবক এবং বয়স্ক সকলে মিলে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে রিওপেন করলাম পুনরায় আল্লাহর ইচ্ছায়, এবং আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছেন আমাদের কারি সাহেব আসহাবুল কারি। ওনার সহযোগিতায় এবং সার্বিক প্রচেষ্টায় আমরা পুনরায় আবার এই প্রতিষ্ঠানটিকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা।